করে সকলের পাশে থাকবেন। আজকের ইসলামিক প্রশ্নটি হচ্ছে, মানুষের সাথে কোমল আচরণ করবে কিভাবে বা কি করা উচিত কি করা উচিত না, আজকে এই বিষয়ে আলোচনা করব। তো প্লিজ সকলে লাইভে জয়েন্ট হবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের ইসলামিক প্রশ্নটি হচ্ছে, মানুষের সাথে কোমল আচরণ করবে কিভাবে? উত্তর, প্রকৃত মুসলিম মানুষের সাথে আচরণের ক্ষেত্রে কোমল ও দয়ালু হবে। নিজের মাঝে সহৃদয়তা, সহানুভূতি, ধীরতা ইত্যাদি ধরে রাখবে, কেননা এই গুণগুলো আল্লাহ তার মুমিন বান্দাদের মাঝে দেখতে পছন্দ করেন। এগুলো মানুষকে ধীর, স্থির, শান্ত ও দয়াদ্র চিত্তের অধিকারী বানায়, তাকে অন্যদের নিকট প্রিয় ও গ্রহণযোগ্য করে তোলে। হে নবী, সৎ কাজ ও অসৎ কাজ এক সমান নয়। আপনি অসৎ কাজকে ওই কাজ দ্বারা দমন করুন যা সবচেয়ে ভালো। তাহলে দেখতে পাবেন যে যার সাথে আপনার দুশ্মনী ছিল সে আপনার প্রাণের বন্ধু হয়ে গেছে। সবরকারী ছাড়া এ গুণ আর কারোর ভাগ্যে জোটে না, আর অতি ভাগ্যবান ছাড়া আর এ কেউ মর্যাদা লাভ করতে পারে না। সূরা হামিম সাজদা 34 থেকে 35 নম্বর আয়াতে বলেছেন। কমলতা ও সহৃদয়তার ব্যাপারে এরূপ আয়াত ও হাদিসের সংখ্যার আধিক্য এর গুরুত্বের স্পষ্ট প্রমাণ। এগুলো নিশ্চিত করেছে যে মুসলিম সমাজে এ মহত্ব গুণটির প্রসার ঘটা জরুরি। এ সমাজে বসবাসকারী দ্বীনের আলোয় উদ্ভাসিত প্রতিটি মুমিন প্রাণকে এ গুণে ও গুণান্বিত হতে হবে। আর মুসলিম এর জন্য এতটুকু জানাই তো যথেষ্ট যে কমলতা স্বয়ং আল্লাহর বৈশিষ্ট্য, বান্দার সকল কাজে তিনি এর প্রকাশ দেখতে পছন্দ করেন। নিশ্চয় আল্লাহ কোমল, তিনি সকল কাজে কমলতা পছন্দ করেন। এ গুণের জন্য মহান আল্লাহ যে প্রতিদান দান করবেন, অন্য আর কিছুর জন্য তা করবেন না। হাদিসে এসেছে, নিশ্চয় আল্লাহ কোমল, তিনি কমলতাকে ভালোবাসেন। এর জন্য তিনি যে বিনিময় দেবেন তা নিষ্ঠুরতা বা অন্য কিছুর জন্য দেবেন না। রাসূল কমলতার গুণে গুণান্বিত হওয়ার জন্য উৎসাহিত করেছেন। একে রাসূল সকল কাজের সৌন্দর্যবর্ধক হিসেবে চিহ্নিত করেছেন। যে কাজে কমলতা থাকবে তাই সুন্দর ও হৃদয়গ্রাহী হয়ে উঠবে। পক্ষান্তরে কমলতা যেখানে থাকবে না সেটা হবে কদর্য ও ঘৃণিত, প্রাণ সেখান থেকে পালায় পালায় করবে।
কোমলতা যে জিনিসেই থাকবে জিনিসটিকে সুন্দর করে তুলবে, আর যে জিনিস থেকে কোমলতা বিচ্ছিন্ন করা হবে তা জিনিসটিকে কদর্য করে তুলে ফেলবে। রাসূল মুসলিমদের জন্য মানুষের সাথে কোমল ব্যবহার করা শিখিয়েছেন, এমন দৃষ্টান্তমূলক সদাচরণে উদ্বুদ্ধ করেছেন যা পরম করুণাময় আল্লাহ দ্বীনের দিকে আহ্বানকারীর জন্য উপযুক্ত। পরিস্থিতি যতই উত্তেজক হোক, কারোর আচরণ বা কথাবার্তা যতই উস্কানিমূলক হোক, মুসলিম কখনো নিজের প্রশান্ত অবস্থা থেকে নড়বে না। আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন, একদা এক বেদুইন মসজিদে পেশাব করে দিল। উপস্থিত লোকজন হইচই করে তার দিকে এগিয়ে এলো। তখন রাসূল বললেন, তোমরা একে ছেড়ে দাও আর এক বালতি পানি এনে প্রসাবের উপর ঠেলে দাও। মনে রেখো, মানুষের সাথে সহজ ও কোমল আচরণ করার জন্য তোমাদেরকে পাঠানো হয়েছে, কর্কশ ও নির্দয় আচরণের জন্য নয়। বাস্তবিকই দয়া, কোমলতা, হৃদয়তা ও সহজ স্বাভাবিক আচরণের দ্বারাই হৃদয়ের দুয়ারগুলো খোলা যায়, মানুষকে হকের দিকে আহ্বান করা যায়। অযাচিত কাঠিন্য, কর্কশ আচরণ, ধরপাকড় বা ধমকা ধমকির মাধ্যমে কারো হৃদয়ে জায়গা করে নেওয়া সম্ভব হয় না, কখনো হবে না। এজন্য রাসূল বলতেন, সহজ করো, কঠিন করো না, সুসংবাদ দাও, তাড়িয়ে দিও না। প্রবৃত্তিগতভাবে মানুষ কাঠিন্য, রৌদ্রতা ও নিষ্ঠুরতা ইত্যাদি থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখে, আর কোমলতা, সহৃদয়তা ও প্রশান্তি ইত্যাদির দিকে এগিয়ে আসে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে বলে দিয়েছেন, আপনি যদি কর্কশভাষী কঠোর হৃদয় হন তাহলে অবশ্যই তারা আপনার সংসর্গ থেকে সরে পড়বে। সূরা আলে ইমরান 159 নম্বর আয়াতে বলেছেন। এটি একটি শাশ্বত উক্তি। হিদায়াতের দিকে মানুষদেরকে আহ্বানকারী প্রতিটি মুসলিমের জন্য কোনো বিকল্প নেই। তাকে অবশ্যই মানুষের হৃদয় জয় করতে হবে, কোমলতা, সহৃদয়তা ও সহনশীলতার পথে চলতে হবে। যাকে আহ্বান করবে সে যদি অবাধ্য, লঙ্ঘনকারী কিংবা জালিম হয়, তবুও মহান আল্লাহ যখন মুসা ও হারুনের অত্যাচার এই ফিরাউনের দরবারে পাঠিয়েছিলেন তখন বলে দিয়েছেন, আপনারা দুজনেই ফিরাউনের কাছে যান, সে বিদ্রোহী হয়ে গেছে, তার সাথে নম্রভাবে কথা বলবেন, হয়তো সে উপদেশ কবুল করবে অথবা ভয় পাবে। সূরা তাহা 40 থেকে 44 নম্বর আয়াতে বলেছেন। সুতরাং ইসলামের দৃষ্টিতে এই পুরোটাই কল্যাণ। এতে আশ্চর্য হওয়ার কিছু নেই যে এটি অর্জন করতে পারবে সম্পূর্ণ কল্যাণে তার হস্তগত হবে, আর যে এ থেকে বঞ্চিত সকল কল্যাণ থেকে সে বঞ্চিত। জারির বিন আব্দুল্লাহ এর হাদিসে এসেছে, তিনি বলেন, আমি রাসূলকে বলতে শুনেছি, যে কোমলতা থেকে বঞ্চিত সে কল্যাণ থেকে বঞ্চিত। ব্যক্তি, পরিবার ও সমাজে কোমলতা যখন সবাইকে আকৃষ্ট করে, কল্যাণও তখন সর্বব্যাপী হয়ে দুকূল পচে বয়ে চলে। আয়েশা এর হাদিসে আমরা এর প্রমাণ পাই। রাসূল তাকে বলেন, হে আয়েশা, কোমল হও, যখন আল্লাহ কোনো গৃহের অধিবাসীদের ভালো চান তখন তাদেরকে কোমলতার পথ দেখিয়ে দেন। এর বর্ণনা থেকে এসেছে, যখন আল্লাহ কোনো গৃহের বাসিন্দাদের কল্যাণ চান তখন তাদের মাঝে কোমলতা ঢুকিয়ে দেন। জাবের থেকে বর্ণিত, রাসূল বলেন, যদি আল্লাহ কোনো জাতির কল্যাণ চান তাদের মাঝে কোমলতা ঢুকিয়ে দেন। এ কল্যাণের চেয়ে বড় আর কি হতে পারে, যা মানুষের জন্য জাহান্নামের অগ্নি প্রতিরোধক কর্ম হয়ে যেতে পারে। কোমলতা ও দয়া উনি এক কল্যাণের নাম। রাসূল বলেছেন, আমি কি তোমাদেরকে বলবো না কার জন্য জাহান্নামের আগুন হারাম অথবা কে জাহান্নামের জন্য হারাম? প্রত্যেক কোমল চিত্ত, দয়ালু ও নরম মানুষের জন্য জাহান্নামের আগুন হারাম। সুমহান ও নবুয়তি দিক নির্দেশনা মানুষকে আরও এক ধাপ এগিয়ে নিয়েছে, তাদের হৃদয়ে কোমলতা জাগিয়ে তুলেছে, এমনকি প্রাণীর জবাই করার সময়ও সেই কোমলতার প্রকাশ দেখতে চেয়েছে। একে ইহসানের অন্তর্ভুক্ত গণ্য করেছে। আর ইহসান হলো এমন মর্তবা কেবল সৎকর্মশীল সেখানে পৌঁছাতে পারে। হচ্ছে নিশ্চয় আল্লাহ সকল কিছুর জন্য ইহসান বরাদ্দ করেছেন। সুতরাং যখন তোমরা হত্যা করবে ভালোভাবে সুন্দরভাবে করবে, যখন প্রাণী জবাই করবে তাও ভালোভাবে করবে, যে জবাই করবে সে যেন ছুরি ভালোভাবে ধার করে নেয় এবং যথাসম্ভব কম কষ্ট দিয়ে প্রাণীটিকে জবাই করে। জুবাইরের জন্য প্রস্তুত ও বোবা প্রাণীর প্রতি দয়া শোন জবাইকারী হৃদয়ের কোমলতার প্রমাণ প্রত্যেক গৃহস্থ প্রাণীর প্রতি তার স্নেহ ও থেকে বোঝা যায়। সাধারণ প্রাণীদের সাথে কোমল আচরণ যা হৃদয় থেকে উৎসারিত হয়, মানুষের সাথে আচরণের ক্ষেত্রে সে হবে আরো কোমল, আরো দয়ার্দ্র আর এটাই হলো সেই সুনির্দিষ্ট লক্ষ্য। বোবা প্রাণীর প্রতি দয়া দেখানোর মাধ্যমেই যে লক্ষ্যে ইসলাম মানুষকে পৌঁছে দিতে পারে। তো আশা করি আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা সকলে বুঝতে পারলেন, সেটা মানুষ হোক বা পশু হোক, আপনার আচার আচরণ ব্যবহার রাখতে হবে কোমলতা, যাতে আপনার দ্বারা কেউ আঘাত না পায়। খোদা।